জয় যীশু। আমার বন্ধু, আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকেও আমি বাইবেলের এমন একটি গল্প শেয়ার করতে চলেছি যা সবার জন্য দরকারি। গল্পটির নাম গোমের মধ্যে শ্যামাঘাস। তাই বন্ধু, মনোযোগ সহকারে সম্পূর্ণ গল্পটি শুনুন এবং শেষে এর অর্থ বুঝুন। তাই বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিন। চলুন শুরু করি। বন্ধু, বাইবেল খুলুন, মত্তি তেরো অধ্যায় চব্বিশ থেকে তার উনত্রিশ পদ এবং সাঁত্রিশ থেকে তার তেতাল্লিশ পদ দেখুন।
পরে তিনি লোকদের শিক্ষা দেবার জন্য আর একটা গল্প বললেন। গল্পটা এই।
স্বর্গরাজ্য এমন একজন লোকের মতো যিনি নিজের জমিতে ভালো বীজ বুনলেন। পরে যখন সবাই ঘুমিয়ে পড়ল, তখন সেই লোকের শত্রু এসে গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বুনে চলে গেল। শেষে গমের চারা যখন বেড়ে উঠে ফল ধরল, তখন তার মধ্যে শ্যামা ঘাসও দেখা গেল। তা দেখে বাড়ির দাসেরা এসে মনিবকে বলল, আপনি কি জমিতে ভালো বীজ বোনেননি? তবে শ্যামা ঘাস কোথা থেকে আসলো? তিনি তাদের বললেন, কোনো শত্রু এটা করেছে। দাসেরা তাকে বলল, তবে আমরা গিয়ে সেগুলো তুলে ফেলব কি? তিনি বললেন, না, শ্যামা ঘাস তুলতে গিয়ে তোমরা হয়তো ঘাসের সঙ্গে গমও তুলে ফেলবে। ফসল কাটবার সময় পর্যন্ত ওগুলো একসঙ্গে বাড়তে দাও। যারা ফসল কাটে, আমি তখন তাদের বলবো যেন তারা প্রথমে শ্যামা ঘাসগুলো জড়ো করে পোড়াবার জন্য আটি আটি করে বাঁধে, আর তারপরে গম আমার গোলায় জমা করে।
পরে যীশু লোকদের ছেড়ে ঘরে ঢুকলেন। তখন তার শিষ্যেরা এসে তাকে বললেন,
জমির ওই শ্যামাঘাসের গল্পটা আমাদের বুঝিয়ে দিন।
উত্তরে যীশু তাদের বললেন,
যিনি ভালো বীজ বোনেন তিনি মনুষ্যপুত্র। জমি এই জগৎ, আর স্বর্গরাজ্যের লোকেরা ভালো বীজ। শয়তানের লোকেরা হল সেই শ্যামা ঘাস। যে শত্রুতা বুনেছিল সে হল শয়তান, আর ফসল কাটবার সময় হল এই যুগের শেষ সময়। যারা শস্য কাটবেন তারা হলেন স্বর্গদূত। শ্যামাঘাস জড়ো করে যেমন আগুনে পুড়িয়ে দেওয়া হয়, যুগের শেষের সময়ও ঠিক তেমনি হবে। মনুষ্যপুত্র তার স্বর্গদূতদের পাঠিয়ে দেবেন, যারা অন্যদের পাপ করায় এবং যারা নিজেরা পাপ করে, তাদের সবাইকে সেই স্বর্গদূতেরা মনুষ্যপুত্রের রাজ্যের মধ্য থেকে একসঙ্গে জড়ো করবেন এবং জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবেন। সেখানে লোকে কান্নাকাটি করবে ও যন্ত্রণায় দাঁতে দাঁত ঘষতে থাকবে। সেই সময়ে ঈশ্বরভক্ত লোকেরা তাদের স্বর্গস্থ পিতার রাজ্যে সূর্যের মতো উজ্জ্বল হয়ে দেখা দেবে। যার শুনবার কান আছে সে শুনুক।
বন্ধু, এই গল্পের মানে আমি আরেকটু পরিষ্কারভাবে বোঝাবার চেষ্টা করছি। যিনি ভালো বীজ বনে তিনি হলেন যীশুখ্রিস্ট, অর্থাৎ ঈশ্বর। আর জমি হল এই পৃথিবীর সমস্ত মানুষ। এর মানে ঈশ্বর যখন তার প্রচারকের মধ্য দিয়ে লোকদের কাছে সুসমাচার দেয়, আর তখন এই পৃথিবীর বা জগতের কোনো মানুষ তার হৃদয় দিয়ে সেই ঈশ্বরের বাক্য গ্রহণ করে, তখন সে ভালো বীজে পূর্ণ হয়। ঈশ্বরের লোকেরাই হলো ভালো বীজ। কিন্তু সেই সুসমাচার বা ঈশ্বরের বাক্য শুনেও যে শোনে না এবং তার হৃদয়ে গ্রহণ করে না, তখন সে আত্মিকভাবে ঘুমিয়ে পড়ে, আর তখন তার শত্রু এসে শ্যামা ঘাসের বীজ বুনে চলে যায়। অর্থাৎ শয়তান তার জীবনে কাজ করবার সুযোগ পায়, আর সেই শয়তানের লোকেরাই হলো সেই খারাপ বীজ। শেষে গমের চারা যখন বেড়ে উঠে ফল ধরল, তখন তার মধ্যে শ্যামাঘাসও দেখা গেল। অর্থাৎ এই জগতে ঈশ্বরের লোকেরা এবং শয়তানের লোকেরা আছে। এরপর গমের মধ্যে শ্যামাগাছ দেখে মনিবের যে দাসেরা সেই শ্যামাগাছ কাটতে চেয়েছিল, তারা হলো স্বর্গদূত। কিন্তু মনিব বললেন, ফসল কাটবার সময় পর্যন্ত বাড়তে দাও। বন্ধু, ফসল কাটবার সময় হলো শেষ সময়, যখন যিশুর দ্বিতীয় আগমন হবে। আর তারপরেই যিশু তার সমস্ত স্বর্গদূতদের পাঠিয়ে দেবেন, যেন তারা জগতের সকল পাপী মানুষদের জড়ো করে শ্যামাগাছের মতোই পুড়িয়ে দেবেন জ্বলন্ত নরকের মধ্যে, যারা মন ফিরায়নি এবং যিশুকে গ্রহণ করেনি তাদেরকে। কিন্তু যারা গম অর্থাৎ ভালো বীজ, সেই ঈশ্বরের লোকদের জড়ো করে ঈশ্বরের রাজ্যে আনা হবে, যারা খ্রিস্টের বিশ্বস্ত সন্তান, যারা শেষ পর্যন্ত স্থির ছিল। আমার বন্ধু, যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তাহলে আজ আপনার আত্মিক জীবনের গুরুত্বপূর্ণ বার্তা পেয়েছেন।
বন্ধু, যদি আজ আপনি সেই ভালো বীজ হয়ে থাকেন যাকে ঈশ্বর মনোনীত করেছেন, তাহলে কমেন্ট করে জানান। আর যদি আপনি না হয়ে থাকেন, তাহলে বন্ধু ঈশ্বরের কাছে ফিরে আসুন এবং যিশুকে গ্রহণ করে নতুন জন্ম লাভ করুন, যেন আপনিও সেই ভালো বীজ হতে পারেন, যেন আপনার নাম জীবন পুস্তকে লেখা থাকে। বাইবেল বলে দুই পিতর তিন অধ্যায় তা নয় পদ, কারণ কেউ যে ধ্বংস হয়ে যায় এটা তিনি চান না, বরং সবাই যেন পাপ থেকে মন ফেরায় এটাই তিনি চান। বন্ধু, আসুন এখন আমরা একসাথে প্রার্থনা করি। প্রিয় পবিত্র জীবন্ত স্বর্গের ঈশ্বর, তুমি মহান ও করুণাময়। হালেলুয়া। প্রভু, এই সময় আমি তোমার ধন্যবাদ ও গৌরব করি, কারণ